বাংলাদেশ যদি কৃষি স্বনির্ভর না হয়, বাংলাদেশ দেখবে? তাহলে টিকাতে হলে আমাদের কৃষকদের একটি কৃষি কার্ড থাকবে, ফার্মার কার্ড। এই কার্ডে যিনি কৃষক তার কতটুকু জমি আছে, কি কি ডকুমেন্ট আছে সব থাকবে। তারপর বর্গা চাষির জন্য আরেকটি কার্ড থাকবে, ফার্মার 2। আমাদের পরিকল্পনা, তারেক রহমানের পরিকল্পনা, তিনি যতটুকু জমি বর্গা চাষে করে সেইটুকু থাকবে। সরকার যিনি বর্গা চাষ করে এবং যিনি মূল চাষি, তাদের একটা ফসল অতিরিক্ত, অর্থাৎ একটা ফসল থাকলে দ্বি ফসলি করার জন্য সমস্ত কিছু তাদেরকে দিতে হবে। কৃষির যত উপকরণ থাকবে তার প্রয়োজনে দ্বি ফসলি করার জন্য সকল উপকরণ গভর্নমেন্ট দিবে। এটি তারেক রহমানের সিদ্ধান্ত, দল ক্ষমতায়। আরেকটি জিনিস থাকবে, মায়েদের কার্ড। প্রতিটি বাড়িতে মায়ের জন্য একটা কার্ড থাকবে, তার সংসারের সমস্ত কিছু, যেটাকে ফ্যামিলি কার্ড বলা হয়। সেই ফ্যামিলি কার্ড থেকে তার সমস্ত প্রয়োজনীয় দ্রব্য, ইউনিয়নে একটা দুটি গ্রোসারি শপ, গ্রোসারি শপ বলতে বোঝাচ্ছি বড় বড় দোকান থাকবে, সেখান থেকে সমস্ত প্রয়োজনীয় জিনিস তিনি কিনতে পারবেন। প্রথম 50 লাখ গ্রামীণ মানুষকে দিবে। এভাবে আমরা প্রতিটি ধাপে ধাপে, আপনারা তো জানেন, আমরা 5 বছরে 5 কোটি গাছ আমরা এখানে রোপণ করেছি। 5 বছরে সারা বাংলাদেশ। আপনারা নিশ্চয়ই জানেন না জিয়াউর রহমান গার্মেন্টস করেছে, জানেন তো কত কায়দা হয়েছে গার্মেন্টস নিয়ে। ওই অর্থনীতিবিদরা বলেছে ব্যাক টু ব্যাক এলসি হলে এদেশের সব কাপড় ইন্ডিয়া নিয়ে যাবে। জিয়াউর রহমান কি বলেছে? যে আমাদের লোকের কর্মসংস্থান হলে তারা অন্যায় করে না। আজকে আপনাদের দুলাল গাজী টাকা দেয় 22 লাখ দিয়ে জাকির গাজী। দুলাল গাজী আমার আপনার মধ্যে এখানে একটা ছেলে আছে যে মারা গেছে, বেহেশত নসিব করুক, আমার জন্য অনেক করেছে, এই জন্য ওর নামটা বারবার ফিরে আসে। তিনি সৌদিতে আমার সাথে দেখা হয়েছিল। জাকির গাজী 22 লাখ পাইল কি? তুষকালিতে নিয়ে গেছেন? আরে বলেন না রে, তোমার বাড়িতে গেছে? বলো। গার্মেন্টস থেকে এসেছে। তার খারাপ না জিয়াউর রহমান তুষকালিতে টাকা নিয়ে যায় না। এই গার্মেন্টস করে আজকে 22 লাখ টাকা এখানে দিতে পেরেছে। এবং 63 লক্ষ লোক বাংলাদেশের এখনো গার্মেন্টসে কাজ করে। 1 কোটি ছিল, 1 কোটি ছিল। শেখ হাসিনার ধ্বংস তো শেষ নাই। আল্লাহ যে কি গজব দেবে, আল্লাহ আল্লাহ গার্মেন্টস গুলো ধ্বংস করে দিয়েছে। হঠাৎ হঠাৎ পরে এসে এক এক গার্মেন্টস, যেটি ভালো গার্মেন্টস সেটি ভাঙচুর, দাবি ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সমস্ত বায়াররা যাতে ইন্ডিয়া যায়, সিঙ্গাপুরে বসে ইন্ডিয়ার সাথে কথা বলে, একটু রোমান্স টোমান্স করে, এদেশে আসতে তারা রাজি হয় না, এখানে ভাঙচুর হয়। সিঙ্গাপুর, থাইল্যান্ড, আরো কি কি জানি জায়গা আছে না বিশ্বের, সেই সমস্ত জায়গা জায়গায় যাইয়া আনন্দ ফুর্তি করে। জাকির গাজীরা সেখানে যাইয়া কিছু কম রেটে কিছু অর্ডার টর্ডার লইয়া সব নিয়ে গেছে ইন্ডিয়া। প্রিয় বন্ধুগণ, 1.5 কোটি মানুষকে 1.5 বছরে 1 কোটি মানুষকে আমরা চাকরি দেব। কি করে দেব? আমরা সমস্ত মানুষকে আজকে মঠবাড়িয়া সৌদি আরব গিয়ে আমি আর লাভলু আপনাদের জ্বালায় হাঁটতে পারিনি। মঠবাড়িয়া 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 মঠবাড়িয়া। এবং অধিকাংশ মানুষ এখন বিজনেস করছে। ওই সরকার যে সুযোগ দিয়েছে, সেখানে যদি তারা 6 মাসের একটি ট্রেনিং নিয়ে যেতে পারত, তাহলে ওই শ্রম বাজার আরো উন্নত হতো। জিয়াউর রহমানই প্রথম কুয়েতে G to G, government to government জনশক্তি রপ্তানি করেছে। শুধু কি তাই, যে বছর 1 লক্ষ নিম গাছ নিয়ে গেছে, তখন বলেছে আমাকে 1 লক্ষ ওয়ার্ক পারমিট দিন। আজকে সৌদি গিয়ে দেখেন না, জিয়া গাছ পথ পথ করে উঠে। এটা জিয়াউর রহমানের অবদান। মুসলিম বিশ্বে তার মতো নেতৃত্ব আর ফিরে আসবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে।